ভোট যত নিকটে আসছে বাড়ছে প্রচার কাজ বিভিন্ন দলের প্রার্থীরা জোর কদমে চালাচ্ছে প্রচার বহরমপুর লোকসভা কেন্দ্রে শনিবার সকালে গান্ধী কলোনি এলাকা থেকে বিটি কলেজ বটতলা মোড় পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরী প্রচার সারেন প্রচার সেরে গাড়িতে ফেরার পথে তৃণমূলের কিছু কর্মীরা রাস্তা আটকায় এবং গো ব্যাক স্লোগান দেয় বহরমপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে টিম এসে বাধা সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করে এবং দুজনকে আটক করে তৃণমূল কর্মীদের অভিযোগ অধীর চৌধুরী গাড়ি থেকে নেমে এসে একজনের গায়ে হাত তোলে ওনার কোনো অধিকার নেই গায়ে হাত তোলার এমন অভিযোগ তুলে দাবি করে তাকে ভুল স্বীকার করতে হবে অধীর চৌধুরীর বক্তব্য তৃণমূল তার চুল্লুখোরদের দিয়ে আমার প্রচার আটকাবে তা মানব কেন নেশা করে গোব্যাক বলবে প্রতিবাদ তো করবোই আর সেটাই করেছে চারিদিকে সিসিটিভি আছে দেখলেই প্রমাণ পাবে আদৌ গায়ে হাত দিয়েছি কিনা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুজনকে আটক করে

বাকি লিখিতে জানাবো নির্বাচন কমিশনার এটা কি হচ্ছে তাই নিশ্চয় বলেছি একশোবার বলেছি কাউকে চর সব তো সিসিটিভি আছে হঠাৎ করে ছেলে মাল কি আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক আমি তো নেমে প্রতিবাদ করবোই প্রতিবাদ করেছি মানে মন্দিরের সবাই ছিল এবার সবাই দাঁড়িয়ে থাকা বা ওরা অধিত চৌধুরী এবার হাত দেখিছে আর ওরা বলেছে অধিত চৌধুরী ব্যাক বলেছে কিন্তু তাই বলে অরিত চৌধুরী ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার ধরে মারবে ও যখন এইভাবে দূরে তাকিয়েছে তখন বলেছে তার আগে কিন্তু কোনো কথা হয়নি ঠিক আছে তারপরে ওইখানে গাড়িটাকে দাঁড় করিয়ে তেরে এসে কলার ধরে তুই চর মারল ঠিক আছে সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইল মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেলো ওরা সেই জন্য আমরা তখন যখন বলি তারপরে আবার রিটার্ন এসে মোবাইল ফিরে দিচ্ছি তাহলে মারবে কারা আজকে সাংসদ হয়েছে সে একটা ছেলেকে বিনা দোষে এসে খলার ধরে ভাড়াবাট মারলো সে কি বলেছিল সে তো কোনো কথা বলেনি সে ঘরে দাঁড়িয়ে নেতৃত্বে তাকে এসে ভাড়াবাট মারলো আগে তৃণমূল করে হ্যাঁ বিভাগে করে ঠিক আছে আর সব কথা রাজা মাস্টার সঙ্গে থাকে সে একজন ভালো মানে রাজা মাস্টার একজন ভালো তৃণমূল নেতা সে সবারই জন্য দেখে তার নেতৃত্বে থাকে সে ঠিক আছে সেই জন্য তাকে আজকে টার্গেট করলো তাকে টার্গেট করলো হলো হিরু হালদার এলো শিলা হালদার এলো ওরা এসে কলার ধরে আবার মারছে তাদের সাউস পাইকি কি করে তারা এসে তার ভিতরে করছে তারা সাউস পাইকি কি করে চাইছেন কি চাইছেন আপনারা আমরা চাইছি এর অদূর চৌধুরী যেন এসে ভুল হয়েছে যে ভুলটা ভুল যেন স্বীকার করে যে ভাবে আজকে যারা তার বিরুদ্ধে কোনো কথা বলছে তাকেই মারছে ওটা তো অন্যায় সে যদি অন্যায় করে থাকে সেটাই অন্যায় আর কিছু না কিনা অন্যায় তখন মন্ডল আমার